সালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকত আলহামদুলিল্লাহ ওয়াদু আসালাম আলামাবাদ সমানিত দর্শক শেতামণ্ডলী দূরেরও কাছের যে যেখান থেকে শুনছেন তাদেরকে জানাই অভিনন্দন রিয়াদস্ত বাথা ইসলামিক সেন্টার থেকে আমরা আজকে আটাশে দিল কাদা হিজরি রোজ সোমবারে শুরু করতে যাচ্ছি শেখুল ইসলাম মোহাম্মদ এবনে আব্দুল ওহাব রচিত কিতাবুত তাওহীদ আল্লাজি হুয়া হকুল্লাহ আলাল আবিদ হুম এই গ্রন্থের 47 তম অধ্যায় এই অধ্যায়ে লেখু রাহমাহুল্লাহ যে বিষয়টি তুলে ধরে তাওহীদকে সুশাব্যস্ত করতে যাচ্ছেন সেটা হলো বাব ও ইহতিরামে আসমাই আল্লাহ তাআলা ওয়া তাগイールিল ইসমে লিআজলি যালিক যে আল্লাহ রব্বুল আলামিনের নামের সম্মান বজায় রাখা আল্লাহর নামের সম্মান বজায় রাখা ও এর জন্যে এই এজন্যেই নাম পরিবর্তন করা আল্লাহর সম্মান ক্ষুণ্ণ হয় হুম সম্মানে ব্যাঘাত ঘটে এ ধরনের যদি নাম থাকে সেগুলা পরিবর্তন করা প্রসঙ্গে তো এটা তাহলে আল্লাহ নামের সম্মান বজায় রাখা বলতে আল্লাহর সাথে নামের যেগুলা সম্পর্ক সেফতের সম্পর্ক এই নামে অন্যকে নামকরণ করা এটাই হচ্ছে আল্লাহর সম্মানের হানি করা মানহানি করা বা এই জন্যে পরিবর্তন করে ফেলা তাহলে কি জন্যে এটা তাহিদের সুসংরক্ষিত করার জন্যে এটা তাহিদকে যথাযথ সুপ্রতিষ্ঠিত করার জন্যে হ্যাঁ যে এমন নাম রাখা হয়েছে যেটা আল্লাহর সেফত যদি কোনো ব্যক্তির নাম রাখা হয় তখন আল্লাহর সেফতের সাথে সামঞ্জস্যতা সাদৃশ্যতা তারপরে অংশীদারিত্ব এসে যায় তা আল্লাহর সম্মানের এখানে ব্যাঘাত ঘটে হ্যাঁ তো তাহলে এখানে তাহাদের সাথে আমরা স্পষ্ট সম্পর্ক বুঝতে পারছি আলোচ্য অধ্যায়ের এবার আসেন লেখক রাহে মহ্লা এক্ষেত্রেও একটি হাদিস উপস্থাপন করেছেন তো সেটা আমরা শুনব আনাবি সুরাই রাহু আনহু আন্নাহু কানা يكن أبا الحكم فقال له النبي صلى الله عليه وسلم إن الله هو الحكم وإله الحكم فقال إن قومي إذا إذا اختلفوا في شيء أتوني فحكمت بينهم فرضي كلا الفريقين فقال ما أحسن هذا فما لك من الولد فقلت شري ومسلم وعبد الله কল পল সুরে আবু দাউদ আবু সুরাই হ্যাঁ একজন সাহাবি হ্যাঁ আল্লাহ তাল আনহু তিনি বর্ণনা করছেন না তিনি বলছেন যে তার কুনিয়াত ছিল উপনাম ছিল আবুল হাকাম আবুল হাকাম তার কুনিয়াত ছিল কুনিয়ান বলা হয় কাউকে যদি ছেলের নামে বা বা বাবার নামে মায়ের নামে ডাকা হয় হ্যাঁ বা উমুকের বাবা উম তারপরে উমুকের মা আমাদের বাংলাতে এরকম কিন্তু আরবিতে কি বলে আবু আবু আবদুল্লাহ তারপর উম্মে আবদুল্লাহ বলে না তো এগুলোকে বলা হয় কুনিয়াত বা উপনাম তো এই সরাই রাজিয়াল তাল বলছেন যে আমার নাম ছিল আমার নাম ছিল কি আবাল আবাকুনিয়া ছিল কি উপনাম ছিল কি আবুল হাকাম তকআল আলহামনী সাল্লি সাল্লাম তাকে নবিস সাল্লাহ সাল্লাম বললেন ইন্নাল্লাহ আল্লাহুয়াল হাকাম তুমি আবুল হাকাম হলে কেমন নেই আল্লাহ হচ্ছে হাকাম হাকাম মানে ফায়সলাকারী আল্লাহ হচ্ছে হাকাম আর তুমি আবুল হাকাম নিয়েছ তাহলে আল্লাহ কত বড় মারাত্মক তেনে তো আল্লা ই আল্লাহুয়াল হাকাম আর নিশ্চয়ই আল্লাহ তো হাকাম ওয়াইলাই হিল হুকুম আর আল্লাহর দিকেই ফয়সালা বর্তায় আল্লাহ রব আলমিনী ফয়সালাকারী বান্দার মধ্যে দুনিয়া এবং আখেরাতে ফয়সালা কে করে আল্লাহ তো তুমি কেমন আবুল হাকাম হলে এরপরে ওই সরে সরে রদিয়ালহ জবাব দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ আবু সুরাই জবাব দিচ্ছেন যে কৌমি ইন সইন আতা ফ হাকুম ফারাদিয়া কেলাল ফারি কাইন আসলে যখন আমার গোত্রের লোকেরা পরস্পরে মতভেদ করে হ্যাঁ ঝগড়া ফাসাদ করে তখন তারা আমার কাছে আসে আর আমি তাদের মধ্যে ফাইসালা করে দিলে তারা উভয় পক্ষ খুশি হয়ে চলে যায় এই থেকে আমাকে বা আমার নাম বা উপনাম বা কুনিয়াত আবুল হাকাম হয়েছে তো রসুল্লাহ সালাম বললেন মা আহসান হাদা বা তুমি যে সুন্দর কাজটাই করো তোমার গোত্রের মধ্যে সুন্দর কাজটাই করো ফাম মিনাল ওয়ালাদ তোমার তোমার সন্তানের অবস্থা কী কয়টা সন্তান তোমার কি সন্তান তোমার তখন ওই সরে আবু সরে বলছেন যে আমি বললাম সুরেশ মুসলিম আব্দুল্লাহ তিনটি ছেলে আমার তখন রসুল্লাহ সাল্লাম আবার বললেন ফামান আকবর হুম তাদের মধ্যে বড়কে তো এই আবু সরাই বলছেন আমি বললাম সুরেশ সোরে হচ্ছে বড় ছেলে কাল তোর নবী সাল্লাম ফাইসালা দিলেন কি আনতা আবু সুরে তুমি আবু সুরাই হ্যাঁ তুমি আবু সুরাই আবু দাউদ এই হাদিসটি এসেছে এবং অন্য হাদিসেও আছে তাহলে এখান থেকে আমরা যা বুঝবো সেটা আমরা জেনে আমরা আজকের অধ্যায়ও শেষ করব সমানের দর্শক ও শ্রোতা আসেন এ হাদিস থেকে আমরা যেটা বুঝলাম যে আল্লাহর অবমাননা হয় আল্লাহর মানহানি হয় এরকম নাম রাখা হারাম যেমন কাউকে যে এই যে আবুল হাকাম মানে ফয়সালাকারী ফয়সালা এখানে আল্লাহ তো মহা ফয়সালাকারী কে আল্লাহ তো ওই ওটা আল্লাহর অবমাননা হলো না হ্যাঁ তো এটা দৃষ্টান্ত এরকম যে যে নামে যে গুণে কাউকে ডাকলে গুণান্বিত করলে নামকরণ করলে আল্লাহর অবমাননা হয় আল্লাহর সম্মানের ব্যাঘাত ঘটে সেটা রাখা কী সেটা কুনিয়াত হোক আর সেটা সরাসরি নাম হোক সিফত হোক হারাম হ্যাঁ তো যেটাতে আল্লাহ ইয়া অসম্মান বুঝাবে হুম অসম্মান বুঝাবে এ ধরনের নাম নামকরণ করা যাবে না এ ধরনের কুনিয়াত বা উপনাম রাখা যাবে না দ্বিতীয়ত যেটা বুঝলাম এই হাদিস থেকে যে আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য নামের মধ্যে আল হাকাম একটি নাম একটা সুন্দর নাম তাহলে আব্দুল হাকাম রাখা যাবে তাই না আব্দুল হাকাম রাখা যাবে তেমন তৃতীয়ত আমরা যেটা জানলাম যে এই যে পরস্পরের মধ্যে সংশোধন করা মানুষের মধ্যে বিচার ফয়সলা করে দেওয়া এটা উত্তম কাজ ভালো কাজ যেটা রসুল্লাহ সাল্লাম আবু জন্য প্রশংসা করেছিলেন তো যদিও তাকে বিচারপতি বা বিচারক নির্ধারণ নাও করা হয়েছে হ্যাঁ কিন্তু কেউ যদি এভাবে তার যোগ্যতা আছে বা সুন্দর ফয়সলা করতে পারে যদি ফয়সলা করে দেয় এটা জায়েজ আছে হ্যাঁ আরও যেটা আমরা বুঝলাম হাদিস থেকে যে কুনিয়াত রাখা উপনাম রাখা এটা সরীয় সম্মত আর কিভাবে বড় ছেলের নামে। বড় ছেলের নামে বড় ছেলের নামে কুনিয়াত রাখাটাই উত্তম অথচ দেখেন মুসলিম এবং আবদুল্লাহ আরও এই যে সুরাই আরও ওই দুটার নাম ভালো ছিল তাই না আবদুল্লাই নাম ছিল কিন্তু যেহেতু ছোট। কিন্তু তাই অগ্রাধিকার তাহলে বড়োদের অগ্রাধিকার এটাও আমরা বুঝতে পারলাম যে বড়োদেরকে অগ্রাধিকার দিতে হয় বড়ো ছেলের নামেই কুনিয়াত বা উপনাম রাখা এটাই সুন্নাত বোঝা যায় তেমনইভাবে উপযুক্ত নামের দ্বারা অনুপযুক্ত নাম চেঞ্জ করা ভালো করতে হবে যদি একের হারাম হয় তাহলে তো পরিবর্তন করাই উচিত হ্যাঁ বিশেষ করে নতুন মুসলমান যে কাফের মুশরেক ওদের ওই এমন নাম তার আছে যেটাতে বোঝায় যে উমুকের বান্দা উমুকের বান্দা তাহলে সেটা পরিবর্তন করা জরুরি তো এটা আমরা এখান থেকে দলিল পেলাম তো আল্লাহ তৌফিকদাতা আল্লাহ রব আলমিন আমাদেরকে আল্লাহর নামের সাথে সম্মান বজায় রাখা তৌফিক দান দান করেন আল্লাহর নামের সাথে ব্যাদবি যেন না হয় হ্যাঁ তো আদব যাতে রক্ষা হয় এগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে এগুলা মূলত তাওহিদ পরিপন্থী যার ফলে লেখক রাহেমহুল্লাহ তাহিদের কিতাবে এই অধ্যায় রচনা করে এগুলার তিনি মাসা আল্লাহ জব দিয়েছেন বা এগুলা তাওহিদকে সুসাব্যস্ত করেছেন আল্লাহ তো ফিক্রতাহ স্লাহবীন আহম্মদ ও আলা আলী হোসাব আজমাইন সুফহানাকালমদিকা সাদাল্লাহ আলহিল তস্তাখির কত বইলেই